যাই হোক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন ইজি বাইকের বড় ব্যাটারি দিয়া মাত্র 1 লক্ষ, এটার দাম হচ্ছে মাত্র 75,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 72,000 টাকা, মাত্র 72,000 টাকা।
মাত্র 72,000 টাকা। আচ্ছা, তারপর সুন্দর চমৎকার সিটগুলা, একবার বাসের সিটের মতো, হানিফ বাস।
Right car, right কার।
আচ্ছা, প্রাইভেট কার।
হ্যাঁ, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে।
আচ্ছা, যারা কিনে নিয়ে গেল তারা বলতেছে প্রাইভেট কার। বিশেষ করে গাড়িটা যদি ভালো একটা সার্ভিস পান তাহলে কি আরো কাস্টমার দিবেন?
ভাই জি ভাই, আবার আমি নিজে এসে পড়ছি এন সার্ভিস ভালো পাইয়া।
তাই? আচ্ছা আচ্ছা, সার্ভিস ভালো পাইছেন, তার মানে আগের থেকে জানাশোনা আছে।
জি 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 জি, ও জানা শোনা আছে ইউটিউবে দেখা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তো এখানে রেগুলার ভিডিও দিচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক রেপুটেশন অনেক ভালো এখানকার।
জি
তো সবাই একটা আস্থাভাজন জায়গা খুঁজে, তো তালুকদার মোটর একটা আস্থাভাজন জায়গা, আপনার কি মনে হয়?
জি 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 জি, হ্যাঁ ভাই, খুব ভালো একটা ইয়া পজিশনে আছে
আচ্ছা, তো যারা নতুন কিনতে চায় তাদেরকে কি বলবেন আপনি? আসতে বলবেন,
ভাই। হ্যাঁ, এখানে আসার জন্য গাড়ি নিয়ে জি।
গাড়ি নেওয়ার জন্য বলেন? ঠিক আছে, অসংখ্য
এটা হচ্ছে এসপরের মিনি বোরাক, তারপর এটা হচ্ছে মডার্ন টাচের মিনি বোরাক, এটা হচ্ছে সানডি মিনি বোরাক বাউসিট, এটা হচ্ছে সানডি মিশুক, সানডি মিশুকটা অনেক চাহিদা, এটা হচ্ছে সানডি মিনি এইচ পাওয়ার।
আচ্ছা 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 আচ্ছা, হিউজ কালেকশন আছে।
তারপরে এখানে হচ্ছে মডার্ন টাচের মিনি এইচ পাওয়ার, তারপরে এখানে মডার্ন টাচের মিশুক বোর্ড, মডার্ন টাচের মিশুক পর্দা, তারপরে ইয়ান্ডি ডোয়াডু, এ পাশে আছে আপনার এইচ পাওয়ার, এদিকে আছে রনেক্স, এদিকে আছে মডার্ন টাচের ডানা গ্লাস দিয়ে, এদিকে আছে ফাইটার, ফাইটার ফাইটার হচ্ছে 5 ব্যাটারি, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, সানডি।
আচ্ছা আচ্ছা, স্পার। আচ্ছা আচ্ছা, ফাইটার। আরে বাবা, আসসালামু আলাইকুম তালুকদার ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আল্লাহর মেহরবানিতে ভালো আছি।
ভালো আছে না?
জি
তা দর্শকদের জন্য ভাই নতুন কিছু কালেকশন দেখান আজকে।
অবশ্যই, হ্যাঁ, নতুন কালেকশন দেখাবো। আমরা আমাদের অবস্থানটা আগে বলতেছি, নারায়ণগঞ্জ জালকুড়ি কড়ইতলা, এই যে জালকুড়ি ফ্লাইওভার স্ট্যান্ড জি।
আচ্ছা, এই সামনেই তো ফ্লাইওভারটা নাকি? আচ্ছা আচ্ছা
তারপরে নতুন হচ্ছে বোরাকের মধ্যে ফোল্ডিং সিট, যেটা সামনের দিকে এই যে মাত্র ডেলিভারি হবে, এখানে যে ট্রাক দাঁড়িয়ে আছে, এই ট্রাক যে যে এটাতে গাড়ি উঠবে, আর ওই যে গাড়ি ওখানে।
আচ্ছা, এটার ভিতরে গাড়িটা উঠবে এখন। আচ্ছা আচ্ছা, আমরা এটা রিভিউটা দেখাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপর আমাদের এখানে আছে রিক্সা, তারপর এটা হচ্ছে হাফসাত মিশুক, তারপরে 9 সিটের এইচ পাওয়ার, তারপরে এদিকে আছে 9 সিটের আপনার ইউকা।
হ্যাঁ, আচ্ছা, হাফসাদ মিশুক। আচ্ছা, ইউকা। আচ্ছা, এটা তো নতুন গাড়িটা, নতুন মডেলের।
জি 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 জি, এই যে এটা হচ্ছে বোরাক সান্ডি।
আচ্ছা আচ্ছা, এই গাড়িটা বিক্রি হয়েছে না?
জি, এটা হচ্ছে যে সামনের দিকে সিট করে বসতে পারবেন, অনেকে পিছন ঘুরে বসতে চায় না, এই যে সামনের দিকে আবার এটা পিছন দিকে ঘুরে বসতে পারবে।
আচ্ছা
এই যে
আচ্ছা, এই গাড়িটা বিক্রি করলেন, এটা কোন জায়গায় যাবে?
এটা যাবে আপনার কাঞ্চন, রূপগঞ্জে কাঞ্চন যাবে, কাঞ্চন।
কাঞ্চন। ও, রূপগঞ্জের কাঞ্চন।
এটা বোরাকের গাড়ি, বোরাক মডেল, এটা 5 ব্যাটারি।
আচ্ছা, আমরা রিভিউটা দেখাবো সম্পূর্ণ, আমরা কাস্টমারদের সাথে কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা 5 ব্যাটারি, জি 5 ব্যাটারি গাড়ি, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার দিয়ে।
আচ্ছা, এটা 5 ব্যাটারি দিচ্ছেন টোটাল। আচ্ছা
তারপর আমরা
আচ্ছা আচ্ছা, এখানে বক্স টুল বক্স আছে দুইটা, দুই পাশে দুইটা টুল বক্স।
জি দুইটা টুল বক্স আছে,
আচ্ছা, আর মিটার কি ডিজিটাল হবে? এটা ডিজিটাল মিটার না?
অবশ্যই ডিজিটাল। জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এর ভিতরে ফ্যান আছে, সাউন্ড সিস্টেম আছে।
মোটামুটি বাম্পার করা আছে কি? এসএস এর বাম্পার।
জি
আচ্ছা ঠিক আছে, ভিতরে কি কিছু কালেকশন আছে আমাদেরকে এগুলো একটু দেখান।
জি, এটা হচ্ছে এসপরের মিনি বোরাক, তারপর এটা হচ্ছে মডার্ন টাচের মিনি বোরাক, এটা হচ্ছে সানডি মিনি বোরাক বাউসিট, এটা হচ্ছে সানডি মিশুক, সানডি মিশুকটা অনেক চাহিদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সানডি মিনি এইচ পাওয়ার।
হিউজ কালেকশন আছে।
তারপরে এখানে হচ্ছে মডার্ন টাচের মিনি এইচ পাওয়ার।
আচ্ছা
তারপরে এখানে মডার্ন টাচের মিশুক বোর্ড, মডার্ন টাচের মিশুক পর্দা, তারপরে ইয়ান্ডি ডয়েডু, এ পাশে আছে আপনার এইচ পাওয়ার, এদিকে আছে রনেক্স, এদিকে আছে মডার্ন টাচের ডানা গ্লাস দিয়ে, এদিকে আছে ফাইটার।
আচ্ছা, এসপার। আচ্ছা আচ্ছা, ফাইটার, আরে বাবা।
ফাইটার ফাইটার হচ্ছে 5 ব্যাটারি, দাঁতায় মোটর, দাঁতায় কন্ট্রোলার, সানডি।
আচ্ছা
সামনে আছে আবার ডয়েডু, এটাও ফাইটার।
আচ্ছা
সামনে হচ্ছে মিনি এস পাওয়ার সানডি। আমাদের কাছে বিভিন্ন মডেলের বিভিন্ন গাড়ি পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হিউজ কালেকশন আছে বিভিন্ন রকমের।
আমরা তারপরে আপনাদের একটা ব্যাটারি দেখাবো, যে ব্যাটারিতে আসেন আমরা ব্যাটারিটা দেখাই, যে ব্যাটারিতে একটা লাইট শো করবে, খুবই উন্নত প্রযুক্তির।
আচ্ছা, ব্যাটারিতে লাইট।
হ্যাঁ, ব্যাটারিটা খুবই ভালো মানের, যারা এই মুহূর্তে নিতে চান নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন, আমরা এতদিন গাড়ি দেখাইছি, এখন আপনাদেরকে ব্যাটারিও দেখাচ্ছি, দেখেন।
এই যে দেখেন এখানে লাইট, তারপরে এটার মধ্যে ডিজাইনটা খুব সুন্দর।
আচ্ছা,
এটা এই দেখেন
হ্যাঁ,
ম্যাক্স পাওয়ার।
ম্যাক্স পাওয়ার।
আমাদের কাছ থেকে বিভিন্ন মডেলের বিভিন্ন ব্যাটারি পাবেন, আমি এটা খুলে দেখালাম। তারপরে আমাদের কাছে কিং পাওয়ার ব্যাটারি পাবেন, এই যে কিং পাওয়ার, এখানে এক পিস পিস করে শো করতেছি, ওদিকে আরো আছে।
আচ্ছা আচ্ছা
তারপরে এখানে পাওয়ার প্লাস আছে, তারপরে হ্যামকোর হাই স্পিড আছে, যে হ্যামকোর হাই স্পিড।
আচ্ছা, যে যে ব্যাটারি চাই ব্যাটারি নিতে পারবে।
তারপরে এখানে আছে সাফায়াতের ইলং আছে,
আচ্ছা
এই যে সাফায়াতের ইলং এক অরিজিনাল চায়না যেটা। তারপর আমাদের থেকে পাওয়ার প্লাস বিভিন্ন মডেলের দিকে আছে সারিবদ্ধভাবে, এখানে ব্যাটারি আছে, বিভিন্ন স্পর আছে, ইলং আছে, কিং পাওয়ার আছে, বিভিন্ন মডেলের আছে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, আমরা আজকে ব্যাটারি সম্পর্কে জানলাম। হ্যাঁ,
তো আমরা এবার গাড়িগুলোর দাম বলবো পর্যায়ক্রমে। আমরা এখান থেকে আরম্ভ করি।
আচ্ছা,
এটা হচ্ছে সানডি মিশুক, সানডি মিশুক।
সানডে মিশুক।
এই গাড়িটা খুব সুন্দর এবং চায়না গাড়ি।
আচ্ছা
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,55,000 টাকা।
আচ্ছা, কেউ যদি ব্যাটারি ছাড়া নিতে চায় তো ব্যাটারি ছাড়াও রেটটা একটু বলে দেন।
হ্যাঁ, অবশ্যই ব্যাটারি ছাড়া নিতে পারবে। ব্যাটারি ছাড়া নিলে এটার দাম পড়বে 1,02,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, 98,000 টাকা, 98,000 টাকা।
1,02,000, 98,
আর যদি এটা আপনার ব্যাটারি দিয়ে নেয়, মিশুকের বড় ব্যাটারি দিয়া, দাম পড়বে 1,55,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা, 45,000 টাকা।
1,45,000। আচ্ছা,
আর যদি ইজি বাইকের ব্যাটারিতে নেয় তাহলে এটার দাম পড়বে 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা।
4 ব্যাটারি না 5 ব্যাটারি?
4 ব্যাটারির কিন্তু Easy bike এবং মিশুক দুইটা অপশনে বললাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর আমরা দেখাবো এখানে মিনি এস পাওয়ার সানডি, এটার মধ্যে সামনে মধ্যখানে পিছনে মোট 9 জন লোক বসতে পারবে, 9 সিটের।
9 সিট।
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবে 1,75,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000।
আচ্ছা
তারপর আমি এখানে দেখাবো আবার সানডি দেখাবো, সানডির মিনি বোরাক। আমি সানডি দিয়ে আজকে দেখাচ্ছি, সানডির এই মিনি বোরাক, এটাও 9 সিটের গাড়ি।
আচ্ছা,
এটার মধ্যে দেখেন সামনে, মধ্যখানে, পিছনে
আচ্ছা, এটা 9 সিটার।
9 সিটের গাড়ি।
আচ্ছা,
এটা ইজি বাইকের ব্যাটারি দিয়ে, ভালো ব্যাটারি দিয়ে নিতে হবে।
ভাই কালার কি এটাই হবে না আরো কালার হবে?
তাহলে এটা আপনার ইজি বাইকের ব্যাটারিটার দাম পড়বে 1,80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা।
1,70,000।
হ্যাঁ, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,70,000 টাকা।
70। আচ্ছা
তারপর আমি দেখাবো আপনাদেরকে ফাইটার গাড়ি।
আচ্ছা, পিছনে তো হিউজ কালেকশন আছে আরো।
ফাইটার, জি, ফাইটার গাড়ি দেখাবো, সান্ডির ফাইটার।
আচ্ছা
এই যে এটা হচ্ছে সান্ডির ফাইটার, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
আচ্ছা
এই যে দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার।
আচ্ছা,
এটার মধ্যে ফ্যান আছে বা সাউন্ড সিস্টেম, আদার্স সবকিছু আছে। এই গাড়িটা নিতে পারেন 2,40,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,30,000 টাকা।
2,30,000।
সামনে আরেকটা দেখাবো আপনাদেরকে বোরাক, যেটা এই মুহূর্তে ডেলিভারি হচ্ছে, একটু আগে দেখালাম।
আচ্ছা আচ্ছা, ওই গাড়িটা নিয়ে আমরা একটু আলোচনা করি।
হ্যাঁ, এটা হচ্ছে বোরাক গাড়ি।
আচ্ছা
এই যে মডেলটা দেখেন, সামনের সাইডটা হচ্ছে বোরাক মডেলের। এটা Easy bike, সামনের দিকেও ফেস করে বসতে পারবে, পিছন দিকেও ফেস করে বসতে পারবে, দুটাই আছে।
আচ্ছা, এটা বাও সিট উল্টা সিট দুটোই আছে।
এটাকে ফোল্ডিং সিট বলা হয়।
আচ্ছা, এই গাড়িটা তো এখন আপনার সেল হয়েছে, মানে এটা কি আরো কালেকশন আছে?
যাই হোক, এই গাড়িটা আমাদের থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা আরো কালেকশন আছে, যার প্রয়োজন হয় সে নিতে পারবে ইনশাল্লাহ, আমার সাথে যোগাযোগ করে, কারণ গোডাউনে আমাদের পর্যাপ্ত মাল আছে।
আচ্ছা আচ্ছা, সিটগুলা কিন্তু খুবই সুন্দর, চমৎকার সিটগুলা, একবার বাসের সিটের মতো। আলিফ বাস।
Right car, right কার।
আচ্ছা, প্রাইভেট কার।
হ্যাঁ, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 2,60,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2,40,000 টাকা।
আচ্ছা, যারা কিনে নিয়ে গেল তারা বলতেছে প্রাইভেট কার। আচ্ছা, 2,40,000।
তারপরে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আলোচনা সাপেক্ষে এতটুকু অনাক করবো যাতে বাড়ি পর্যন্ত গাড়িটা স্বাচ্ছন্দ্যভাবে পিক আপ দিয়ে নিয়ে যেতে পারে।
আচ্ছা
তারপরে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইউকা, এই চায়না গাড়ি।
আচ্ছা, ইউকা নতুন মডেলের গাড়ি।
ইউকার মধ্যে এই যে দেখেন চাকাটা কিভাবে কভার করে দিয়েছে।
আচ্ছা, পুরো প্রাইভেট কারের মতো একবারে।
তারপরে এখানে দেখেন প্রজাপতি মডেল।
আচ্ছা
তারপরে এখানে মোবাইলটা চার্জ দিতে পারবে।
আচ্ছা, মোবাইল রাখার জায়গাও আছে, চার্জের ব্যবস্থা আছে।
এখানে ওয়াইপার আছে যেটা দিয়ে পানি বা কুয়াশা ডিসকাশন করতে পারবে।
আচ্ছা
এদিকে ফ্যান আছে, বাতাস খেতে পারবে সামনে গরমের দিন।
আচ্ছা,
সাথে পানিটাও রাখতে পারবে, হাতের বাম পাশে পানিটা রেখে পানিটা এখান থেকে খেতে পারবে।
পানি রাখারও ব্যবস্থা আছে।
আর হাতের ব্রেক গিয়ার তো আছেই, ওখানে রয়েছে গিয়ার, হাই গিয়ার, লো গিয়ার।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন ইজি বাইকের বড় ব্যাটারি দিয়া মাত্র 1,80,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000 টাকা। যদি কেউ মিশুকের ব্যাটারিতে নিতে চায় সেক্ষেত্রে নিতে পারবেন। তারপর আমরা দেখাবো এইচ পাওয়ার। সম্মানিত দর্শক, প্রতিটা গাড়ির ফিচার আলাদা, প্রতিটা গাড়ির প্রোডাক্ট আলাদা, প্রতিটা গাড়ির এক্সপেয়ার পার্টস গুলো আলাদা। তা আমাদের এই গাড়িতে রয়েছে সিকিউরিটি লক, যেটা সান্ডি গাড়িতে নাই,
অবশ্যই। আচ্ছা, এটা সিকিউরিটি লক আছে, সিকিউরিটি লক আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সিকিউরিটি লক আছে। এই গাড়িটা 9 সিটের গাড়ি, তিনজন তিনজন করে বসতে পারবে। আমাদের এই গাড়িটা নিতে পারবেন 65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা মাত্র।
1,60,000।
এই যে গাড়িটা দেখছেন, এই যে যাচ্ছে আমাদের, ওটা কিন্তু তামার চার্জার দিয়েছি, 60 ভোল্টের 100% তামার চার্জার।
আচ্ছা আচ্ছা
তারপরে এসে টুলস আছে একেবারে প্যাকেজ। তারপরে আমাদের থেকে নিতে পারবেন হাফসাত রিক্সা।
আচ্ছা
এই রিক্সাটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবে, পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবে, Easy bike ব্যাটারি দিয়ে নিতে পারবেন।
আচ্ছা
এখন যেই ব্যাটারিটা নিবে ওই ব্যাটারির সাথে সম্পৃক্ত দামের।
আচ্ছা, ব্যাটারি ছাড়াও যদি নেয়?
আবার কেউ যদি ব্যাটারি ছাড়া নিতে চায় নিতে পারবে।
আচ্ছা,
এই ব্যাটারি ছাড়া যদি আমি বলি, এটার দাম হচ্ছে মাত্র 75,000 টাকা, 3,000 টাকা ডিসকাউন্ট, 72,000 টাকা, মাত্র 72,000 টাকা।
মাত্র 72,000 টাকা। আচ্ছা,
তারপরে এই গাড়িটা গলাটা ঘুরাতে পারবে একেবারে কম জায়গার মধ্যে, কারণ এই এখানে 90 ডিগ্রি অ্যাঙ্গেল করা আছে।
মানে অল্প জায়গাতেই ঘোরানো যাবে। আচ্ছা আচ্ছা
সিএনজি স্টাইলের গ্লাস, এটাতে আমরা স্পার গ্লাস দাও বিক্রি করি। তারপরে এখানে ছাদ ছাড়াও ওপেন আমরা এটা বিক্রি করি।
আচ্ছা
যাই হোক, সবগুলো গাড়ি ডিজাইনে আমাদের থেকে নিতে পারবে, জায়গা সংকলনের কারণে আমরা সবগুলো গাড়ি এখানে সেটিং করে রাখতে পারি না। যাই হোক, এটা যদি কেউ পাউডার ব্যাটারিতে নেয়, এটার দাম পড়বে আপনার 1,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000 টাকা। আর যদি কেউ মিশুকের বড় ব্যাটারিতে নেয়, সেক্ষেত্রে দাম পড়বে 1,16,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, 1,12,000 টাকা।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে চিকুন চাকার রিক্সা। এই গাড়িটা আমাদের সাথে 120 এম্পিয়ার ব্যাটারি দিয়ে নিতে পারে পাউডারের 72,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 70,000 টাকা। যদি কোনো ভাই 95 এম্পিয়ার ব্যাটারি নেন, তাহলে সেক্ষেত্রে এটার দাম পড়বে মাত্র 68,000 টাকা।
আচ্ছা,
আর যদি কেউ 70 এম্পিয়ার ব্যাটারি নেন, তাহলে এটার দাম পড়বে 66,000 টাকা।
66। আচ্ছা, চাকাগুলো কিরকম হবে ভাই?
অর্থাৎ ব্যাটারির সাথে সম্পৃক্ত। ব্যাটারিগুলোর স্টিকগুলো কিন্তু হেভি, এই যে স্টিকগুলো দেখেন অনেক হেভি স্টিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে এখানে ডিজিটাল মিটার আছে, 1500 ওয়াটের মোটর এবং মোটর কন্ট্রোলার আছে। জি,
আচ্ছা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোন জায়গা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আসছি এই রূপগঞ্জ কাঞ্চন থেকে।
কাঞ্চন থেকে।
জি
আচ্ছা, এই তালুকদার মোটরসে গাড়িটা পছন্দ করে নিলেন?
জি, পছন্দ হয়েছে গাড়িটা।
আচ্ছা, এটা কি আপনাদের সামনে সেটিং করে দিচ্ছেন, আগে সেটিং করা ছিল?
না, আমাদের সামনে সেটিং করলো।
সামনে সেটিং করে দিছে না?
হ্যাঁ জি,
আচ্ছা, গাড়িটা কেমন মনে হচ্ছে, পছন্দ হয়েছে তো?
হ্যাঁ আল্লাহ দিলে খুবই পছন্দ হয়েছে গাড়িটা।
আচ্ছা, দোয়া করে গাড়িটা নিয়ে ঠিক মতো চালান। আচ্ছা, গাড়িটা কি আপনি চালাবেন নাকি অন্য কেউ চালাবে?
ওই আমি ওনার চালাইব।
ওই কাকা চালাবে।
জি, ওই কাকা চালাইব।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো গাড়িটা খুবই সুন্দর মাশাআল্লাহ, খুব ভালো। দোয়া করে আপনারা নিয়ে খুব সুন্দরভাবে চালান। আর বিশেষ করে গাড়িটা যদি ভালো একটা সার্ভিস পান তাহলে কি আরো কাস্টমার দিবেন?
ভাই জি ভাই, আবার আমি নিজে এসে পড়ছি এন সার্ভিস ভালো পাইয়া।
তাই? আচ্ছা আচ্ছা, সার্ভিস ভালো পাইছেন, তার মানে আগের থেকে জানাশোনা আছে।
জি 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 জি, ও জানা শোনা আছে ইউটিউবে দেখা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আমি তো এখানে রেগুলার ভিডিও দিচ্ছি, আলহামদুলিল্লাহ অনেক রেপুটেশন অনেক ভালো এখানকার।
জি
তো সবাই একটা আস্থাভাজন জায়গা খুঁজে, তো তালুকদার মোটর একটা আস্থাভাজন জায়গা, আপনার কি মনে হয়?
জি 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 জি, হ্যাঁ ভাই, খুব ভালো একটা ইয়া পজিশনে আছে
আচ্ছা, তো যারা নতুন কিনতে চায় তাদেরকে কি বলবেন আপনি? আসতে বলবেন
ভাই। হ্যাঁ, এখানে আসার জন্য গাড়ি নিয়ে জি
গাড়ি নেওয়ার জন্য বলেন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দোয়া করি আপনারা ঠিক মতো গাড়িটা চালান। আর গাড়িটা নিবেন কিসের মাধ্যমে এখন?
ঠিক আছে ভাই। এই পিক আপ দিয়া, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে পিক আপ রাখা আছে, এই পিক আপ দিয়ে একবারে বাড়িতে চলে যাবে।
পিক আপ দেওয়া আছে, ওই যে সামনে পিক আপ রাখা আছে নাকি? আচ্ছা, পিক আপ দিয়ে নিয়ে যাবেন। ঠিক আছে কাকা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে মডার্ন টাচের ডায়না গ্লাস দিয়ে মিশুক। এটার মধ্যে বাম্পার করা আছে, পিছনের বাম্পারটাও দেখেন বক্স দিয়ে বাম্পার করা, কারণ বক্সের বাম্পারটা অনেক জনপ্রিয়।
আচ্ছা, বক্স দিয়ে। আচ্ছা
তারপরে সিটগুলো হচ্ছে সিএনজির সিট, এখানে পর্দা, এই গাড়িটা আমাদের মিশুকের বড় ব্যাটারিটা নিতে পারবেন 1,40,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,35,000 টাকা।
আচ্ছা, ব্যাটারি ছাড়া কত পড়বে?
ব্যাটারি ছাড়া এটার দাম পড়বে মাত্র 84,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, 80,000 টাকা, 80,000 টাকা।
80,000 টাকা। বাহ, খুব সুন্দর একটা গাড়ি 80,000 টাকায়।
তারপরে এটা হচ্ছে রনেক্স।
আচ্ছা, রনেক্স ভাইরাল গাড়ি।
রনেক্স গাড়িটাতে একেবারে কমফোর্টলি 6 জন বসতে পারে, তিনজন তিনজন করে।
হ্যাঁ। আচ্ছা,
তো এইখানে গাড়িটাতে আছে আপনার সিকিউরিটি লক।
এটাতে সিকিউরিটি লক আছে।
জি, এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারিতে নিতে পারবে 1,32,000 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট, 1,28,000 টাকা।
আচ্ছা, 1,28,000।
তারপরে এটা হচ্ছে ডয়াডো মিশুক।
আচ্ছা
এই গাড়িটা 100% চায়না গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
আচ্ছা, এটার ভিতরে কালার কি আর আছে না একটাই কালার?
এটা লাল নীল সবুজ তিনটা কালার হবে।
তিনটা কালার। হ্যাঁ,
এইখানে হচ্ছে মডার্ন টাচের মিশুক পর্দা, এই গাড়িটা নিতে পারবেন 1,35,000 টাকা দিয়ে, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,30,000 টাকা।
1,30,000।
জি, 1,30,000 টাকা।
আচ্ছা,
মডার্ন টাচের গাড়ি মানে কম জায়গাতে ঘুরাইতে পারবে, এই জন্য ড্রাইভাররা খুব খুশি।
তাই
হ্যাঁ, কারণ 90 ডিগ্রি অ্যাঙ্গেলের কারণে সহজভাবে ঘুরাইতে পারে। আরেকটা ফেসিলিটি হচ্ছে মডার্ন টাচের বোট গাড়িও আছে, পর্দা আছে।
পর্দা আছে।
পর্দাটা তাড়াতাড়ি ছিঁড়া যায়, বোটটা কিন্তু 4-5 বছরে কিচ্ছু হয় না। এই যে আমার এখানে দেখতেছেন এটা মিনি স্পর, এটা হচ্ছে বোট গাড়ি।
আচ্ছা আচ্ছা,
এই পাশে এটা মিনি স্পর বোট গাড়ি, কিন্তু দুইটার মধ্যে পার্থক্য হচ্ছে একটা হচ্ছে 6 সিট আর একটা হচ্ছে 9 সিট।
9 সিট।
এই 9 সিটের এই গাড়িটা নিতে পারবেন মিশুকের বড় ব্যাটারি দিয়ে 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000।
আচ্ছা,
আর এই 9 সিটের এই যে এটা ওটা 6 সিটেরটা বলছি, এবার 9 সিটেরটা বলতেছি, এই গাড়িটা নিতে পারবেন 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000 টাকা। বোট কিন্তু 5 বছর গ্যারান্টি থাকবে, 5 বছর মধ্যে কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
5 বছর গ্যারান্টি। আচ্ছা
তারপরে এটা হচ্ছে সানডি 9 সিটের, এই গাড়িটা নিতে পারবেন 1,80,000, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,70,000। এইখানে আবার এই যে মডার্ন টাচের বোরাক গাড়ি, এই গাড়িটা হচ্ছে পর্দার গাড়ি, এই গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে মাত্র 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 টাকা।
আচ্ছা,
এসপাওয়ার গাড়ি, এসপাওয়ার গাড়ির মধ্যে লক থাকবেই, তারপরে সিকিউরিটি লক থাকবে, তারপরে সামনের সিটে 3 জন বসতে পারবে, পিছনের সিটে 3 জন, 6 জন বসতে অনায়াসেই পারবে।
লক থাকবে, সিকিউরিটি লক। মানে সিটগুলো অনেকটা বড় মোটামুটি।
জি, পানির ব্যাটারি মিশুকেরটা দিয়ে 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 টাকা।
আচ্ছা
আর সানডির এটা হচ্ছে আপনার মিশুক, এই মিশুক গাড়িগুলো যথেষ্ট চাহিদা, এটা আমি আগেও বলেছি এখনো বললাম। তারপরে আমাদের এখানে একটি পুরাতন গাড়ি আছে, বোরাক গাড়ি, পুরাতন যে গাড়িটা, এটা আমরা নিতে চাই তাহলে এটা নিতে পারবেন।
আচ্ছা, যদি কেউ সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চায়,
এটা হচ্ছে 5 ব্যাটারির গাড়িটা, এটা হচ্ছে আপনার সানডি অরিজিনাল কিং টুকটুক মিশুক। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন বর্তমানে এটা দিয়ে আপনি
গাড়িটা সবকিছু ঠিকঠাক আছে ভাই?
90 কিলো পর্যন্ত চালাতে পারবে বর্তমানে যে ব্যাটারির অবস্থান।
আচ্ছা
এই গাড়িটা নিতে পারবেন 1,20,000 টাকা। মোবাইলে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 1,15,000-এ দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। তো ভিডিওটি আজকে আর বাড়াবো না দর্শক, আমরা মোটামুটি যথেষ্ট ইনফরমেশন দিয়েছি। আপনাদের কি গাড়ি লাগবে, কি গাড়ির প্রয়োজন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আসতে পারেন সরাসরি আসবেন, সরাসরি এসে ফারজানা এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটি আর বাড়াবো না, ততক্ষণ সবাই ভালো থাকবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।